আসসালামু আলাইকুম সবাইকে। আমি প্রতিদিনই কিছু না কিছু দোয়া বলি, তো আজকেও আমি দোয়া বলবো। তো আজকের যে দোয়াগুলো বলবো সেগুলো খুবই, আমি কিন্তু যে দোয়াগুলো বলি সেগুলো প্রত্যেকটা দোয়াই খুবই গুরুত্বপূর্ণ। তো যাই হোক, আজকেও একটি দোয়া বলবো। সেটা হচ্ছে, আমরা যখন নামাজ পড়ি, আমরা আশা করছি এখন কম বেশি সবাই অনেকেই ইসলামকে জানতে পারছে, বুঝতে পারছে। প্রত্যেকে, প্রত্যেক না হলেও অনেকেই নামাজ পড়ছি আমরা। তো নামাজ পড়ার সময় আমরা যখন দুই সেজদা দিই, সেই দুই সিজদার মাঝে কিন্তু এমন একটি দোয়া আছে যেই দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ, মানে খুবই দামি একটি দোয়া। আর এই দোয়াটা আমাদের কিন্তু প্রত্যেককেই করা উচিত। দুই সেজদার মাঝে আমরা এই দোয়াটি করব অবশ্যই। তো দোয়াটি হলো, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়া আফিনি ওয়ারজুকনি। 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 শুধুমাত্র এই ছোট্ট দোয়াটি আমাদেরকে পড়তে হবে এই দুই সেজদার মাঝে এই দোয়াটি। এই দোয়ার মানে হচ্ছে, হে আল্লাহ, তুমি আমাকে মাফ করো, আমাকে রহম করো, আমার উপর রহমত করো, তুমি আমাকে হেদায়াত দাও, অর্থাৎ ভালো হায়াত দাও, আমাকে হেফাজত করো, অর্থাৎ সমস্ত রকম বিপদ আপদ বা খারাপ জিনিস থেকে আল্লাহর কাছে নিজেকে হেফাজত রাখার কথা এখানে বলা হয়েছে। তারপরে আমাকে রিজিক দান করো। এই একটি দোয়ার মধ্যে কিন্তু কত কিছু চাওয়া হচ্ছে আল্লাহর কাছে। এই ছোট্ট দোয়ার মধ্যে আল্লাহর কাছে অনেক কিছু দোয়া হচ্ছে। আর দুই সেজদার মাঝের দোয়া কিন্তু আমরা হয়তো অনেকেই জানি, আবার অনেকেই জানি না। দোয়া কিন্তু খুবই, মানে একশো ভাগের মধ্যে নব্বই ভাগ মানুষের কবুল হবেই। দোয়ার মতো দোয়া করলে, আল্লাহকে ভালোবেসে মন থেকে আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস রেখে ইমান আমল সব কিছুই ঠিক রাখতে হবে। সব কিছুই ঠিকঠাক রেখে এই দোয়া পাঠ করলে নিশ্চয়ই আল্লাহ এই দোয়া কবুল করবে। তো আজকের মতো আল্লাহ হাফেজ। আজকে এই ছিল।